বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মুরাদ লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমি একটু বের হয়েছি এই উত্তরাতে, বাসা থেকে, বাসায় বসে থেকে আসলে বোরিং হয়ে গেছিলাম, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো আজকে আমরা এসেছি উত্তরা তেরো নম্বর পার্কে, লেকের পার্ক। এই লেকটা আসলে এই লেকটা নতুন করে তৈরি করা হয়েছে, আগে পুরনো ছিল, এখন নতুন করে তৈরি তৈরি করা হয়েছে এবং অনেক সুন্দর গাছ লাগানো হয়েছে। সেই কারণে আমরা আজকে আসলে এখানে এটা দেখার জন্য আসছি যে বিকালবেলা এখন একটু হাঁটাহাঁটি করার পরিবেশ কেমন এবং সাইডের পরিবেশটা কেমন, লেকের পরিবেশটা কেমন, কেমন লোকজন আসে, এটা দেখার জন্য আজকে আমরা এখানে আসি। তো চলেন বন্ধুরা আমরা একটু দেখি, হেঁটেও দেখি লেকের পরিবেশটা কেমন লাগে। বন্ধুরা এই যে হচ্ছে লেক, এই লেকটাকে আসলে পুরনো ছিল এবং অনেক খুব ভালো ছিল না, এটা রিনোভেশন করা হয়েছে। এটা করে এখন দেখেন বেশ পানিটা একটু পানিটা সবুজ নোংরা, কিন্তু বোঝা যাচ্ছে না ওরকম, কিন্তু পরিবেশটা আসলে খুবই সুন্দর। এই যে সাত নম্বর সেক্টর, লেক ভিউ রোডের সব বাড়ি ঘরগুলো এখানে আছে। আর সবচেয়ে মজার যেটা সেটা হচ্ছে এই যে কৃষ্ণচূড়া গাছগুলো, এই যে আহ বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি হয়েছে কয়েকদিন ধরে, যে কারণে ফুলগুলো একটু কালার ডিসকালার হয়ে গেছে, কিন্তু এমনি দেখতে খুবই সুন্দর। আর পরিবেশটা দেখেন, লেকের পরিবেশটা দেখেন, এই যে লেক ভিউ রোডের বাড়িগুলো সাত নম্বর সেক্টরে। চলেন বন্ধুরা আমরা একটু হেঁটে হাঁটি আর আপনাদের পরিবেশটা একটু দেখাই কেমন পরিবেশ, এখানে হাঁটার রাস্তাটা কেমন। এই যে লেকের পাশ দিয়ে যদি আমরা হাঁটতে চাই তাহলে এই যে হচ্ছে এই রোড দিয়ে লোকজন হাঁটাচলা করে। এই যে নিচে দেখেন প্রচুর কৃষ্ণচূড়া ফুল ছিল, এগুলো ফুলগুলো পড়ে গিয়েছে এখানে, অনেক ফুল নিচে একেবারে ফুলে ফুলে ছেয়ে গেছে আর কি। দুইটা রোড আছে হাঁটার জন্য, মানে একটা যাওয়া একটা আসা। দেখেন চারিদিকে ফুল, কেউ আবার দৌড়াচ্ছে। তবে সকালবেলা হচ্ছে লোকজন একটু বেশি জগিং করে, আর বিকেলবেলা অতটা জগিং করে না, কারণ বিকেলবেলা সবাই একটু হাঁটাহাঁটি করে, কারণ সকালে ঘাম হলে ঘেমে গিয়ে পরে গোসল করা যায় আর কি। এখান থেকে চিন্তা করেন, দেখেন বন্ধুরা এই যে পরিবেশ, সুন্দর হাঁটার পরিবেশ, সবাই হাঁটছে এখানে, কেউ একটু দৌড়াচ্ছে, জগিং করতেছে। এখানকার বাড়িঘর তেরো নম্বর সেক্টরে বাড়িগুলো অনেক সুন্দর, উত্তরা বাড়িতে এমনি সুন্দর।
তো বন্ধুরা, আমরা এই যে হাঁটতে আসছি এখন, এখন এই যে লেক পাড়ের যে রোড আছে রোডটাতে হাঁটতেছি। সুন্দর পরিবেশটা সুন্দর, নিচে আসলে ফুলের গালিচা বিছানো, খুব ভালো লাগতেছে। লাল টকটকে ফুল, ফুলের গালিচা বিছানো। আমরা হেঁটে যাচ্ছি। তো গরমও লাগতেছে, বেশ ভালোই গরম লাগতেছে, কারণ হাঁটলে আসলে গরম লাগে প্রচুর। বন্ধুরা, এই যে এখানে একটা ছোট্ট শিশু পার্ক আছে বাচ্চাদের জন্য, মোটামুটি বাচ্চারা যাতে আসলে খেলাধুলা করতে পারে। এই যে কয়েকটা রাইড আছে ছোটখাটো রাইড গুলো আছে। এই যে বাচ্চাদের ছোটখাটো কিছু রাইড আছে, বসার জায়গা আছে আর কি। তো বন্ধুরা, আমরা এখন বের হয়ে যাচ্ছি, গেট গেট দিয়ে বের হয়ে যাচ্ছে। আর এখানে খাবার পানির ব্যবস্থা আছে, কেউ চাইলে খাবার পানি খেতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এই যে উত্তরা তেরো নম্বর সেক্টরের পার্কটি এবং লেক, মানুষজন হাঁটাচলা, ওভারঅল সবকিছু। পার্কের পরিবেশটি বেশ ভালো ছিল, সুন্দর ছিল। আজকে রোদ তেমন নাই, যে কারণে আরো আসলে হেঁটে চলে আরো ভালো লাগলো আমাদের। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে,
তাই আমরা বাসায় ফিরে যাচ্ছি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং YouTube channel Murad lifestyle follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।